এই যে পুঁটি মাছ ধরছি ছিপ ফেলে। অনেকদিন ছিপ আড়িনি, ভাবলাম আজকে একটু আড়ি। আর পড়ছেও ভালো পুঁটি মাছ। এই বসেছি, ভাত টাত খেয়ে দিয়ে একটু বসে পড়লাম ছিপ ছিপ ফেলতে। দেখেছেন প্রত্যেক ঘিঁচে পড়ছে। এই পুঁটি মাছের সাইজটা বেশ বড়। আর ছিপ ফেলে মাছ ধরতে যা লাগে, দারুণ লাগে। ক্যামেরাটা একটু কি বড় সাইজের পুঁটিটা পড়েছে, খপ খপ পড়েছে। আধ ঘন্টা আধ ঘন্টা আড়ছি, আধ ঘন্টা এই পুঁটি মাছগুলো আমি ধরেছি। আরো আধ ঘন্টা আমি আড়বো, মানে এক দুটা খিচ বাদ যাচ্ছে, নাহলে প্রত্যেক খিচেই পড়ছে। ধরে নিয়ে বসে আছে মুখে, দেখো এই যে পড়ে গেল, ধরে নিয়ে চুপটি করে বসে আছে। কি রে ঘন্টু, স্নান করছিস? নাহলে কাছে পড়ে গেল, দেখা যায় একটু বেশি কাছে পড়ে গেল, খেয়ে নিয়েছি, কাছে পড়লেও খেয়ে নিয়েছি।
কতগুলো মাছ পেয়েছি, দেড় ঘন্টা ছিপ ফেলে অতগুলা পুঁটি মাছ ধরেছি। আর ভাবতেছি ছিপ আরবো না, এবারে যাব ঘর, বিকেল হয়ে গেছে, ঘরের কাজ করতে হবে, আবার মাছগুলোও বাছতে হবে। আজকে আর মাছগুলো রান্না করবো না, কালকে রান্না হবে।
হায় কপাল, হায় কপাল।
ঘন্টু আগে ঠাকাই ঢেলে না জলটা,
সব লাফাবে।
না না সবগুলোই অনেকক্ষণ ধরে আটতেছি তো, দেড় ঘন্টা আড়ছি, আর লাফানোর অবস্থায় ওরা আছে। ভাগনা কত হবে গো?
হুম, পাঁচশোর কাছাকাছি হয়েছে, আরামসে পাঁচশো।
পাঁচশো হয়ে যাবে? বাবা,
চলবে খাওয়া।
মোট দুদিন।
আরে তারপরে তো
আমি আর দিদিমণি মিলে এরা বেছে নেই। সব বড় বড় পুঁটি আজকে, ছোট ছোট পুঁটি থেকে বড় বড় পুঁটি।
হুম
এই ট্যাংরার সাইজটা দারুণ। দিদিমণি এগুলো বঁটি লাগবে, এগুলো হাতে হবে নি, ছোটোগুলো হাতে টিপতে হবে।
তুমি নিয়ে আসো, আমি আর উঠতে পারবো না।
আচ্ছা যাচ্ছি।
তুমি অনেকক্ষণ বিশ্রাম ঘুরে।
হ্যাঁ ঠিকই বলছো বাবা, তখন বসে আছি।
আচ্ছা, কাকগুলোর কি হয়েছে গো?
হ্যাঁ সকাল থেকে এরকম হচ্ছে কাকগুলো।
তো ভয়।
বঁটিটা নিয়ে আসি, দাঁড়া দিদিমণি তুমি বাঁচো, আমি বঁটি নিয়ে আসি।
আমি দাদা তিনটা পনেরো হয়নি কিন্তু।
হ্যাঁ।
আমি।
হুম আসবে ভাগনা, কিন্তু হবে না দিদিমণি, তুমি করো, ঘষে দাও। আজকে এত পুঁটি মাছ পাবো ভাবতে পারিনি। ছিপ দিয়ে পাঁচশো পুঁটি মাছ ধরা চারটিখানি কথা নয়। আর সাইজগুলোও বেশ ভালো, এক দুটো ছোট ছোট আছে, নাহলে সবই বড় সাইজ। সবগুলো বেছে নেই আমি আর দিদিমণি মিলে।
কি বেড়াচ্ছে?
ছাঁ করে নিয়ে নিয়েছিল, কমের উপর দিয়ে চলে গেল।
কি করে হাত।
দিদিমণি আর আমি দুজনে মিলে মাছগুলো বাছলাম। মাছগুলো বেছে লবণ মাখিয়ে জল ঝরাতে দিয়েছিলাম, তারপর জল ঝরে যেতে এই যে একটা কৌটোয় ভরে নিয়েছি। আজকে তো মাছ রাত্রিবেলা খাবো না, আমাদের রাতে কেউ মাছ খায় না, কালকে রান্না করব। আর বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল এই মাছের রেসিপি করব। এখন এগুলো ফ্রিজে রেখে দেই।